আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো পেঁপে পেরেছি সেদিন দেখাইছি, তো পেঁপেগুলো কিন্তু পেকে গেছে। আমি হচ্ছে এখন এই পাকা পেঁপেগুলো কেটে নেব। তো কাটার আগে হচ্ছে আমি একটু ধুয়ে নিচ্ছি উপর দিক থেকে। তো এখন হচ্ছে তিনটা পেঁপেই কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি এই পেঁপেটা আগে কাটি। আর কারেন্ট চলে গেছে, এই জন্য ঘরে কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। বিসমিল্লাহ। তো এই যে এখানে কিন্তু আমার পেঁপেটা ছিলা হয়ে গেছে, ছিলে ফেলেছি। আর সাথে কিন্তু আমি এই দুইটা পেঁপেও কিন্তু ছিলে নিয়েছি। তো আর এদিক দিয়ে কিন্তু একটু পেকে গেছে বেশি, এই জন্য একটু পাকা বেশি দেখা যাচ্ছে এই জায়গাটায়। তো এখন আমি কেটে নিচ্ছি। তো এই যে দেখেন ভিতরে বেশি হয়েছে। তো এই যে এখানে কিন্তু সবগুলা পেঁপে আমার কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি আমার ছেলে মেয়েকে দিচ্ছি, খাবে।
তো এই যে দুইজনকেই কিন্তু আমি দুইটা ফ্রিজের মধ্যে দিয়েছি, তো ওরা হচ্ছে এখন খাবে। আর এখানে কিন্তু আরো বেশ পেঁপে আছে, তো এই পেঁপেগুলো কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আর ফ্রিজে কিন্তু পেঁপে কেটে রেখে দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, কাঁঠাল পেঁপে অনেক মিষ্টি হয়, আরো অনেক মজা লাগে, ভালো লাগে, সুস্বাদু বেড়ে যায়। তো এখন হচ্ছে দুজনকে, দুই ছেলে মেয়েকে হচ্ছে এই দুই ফ্রিজে দিলাম, আর আমি কিছু খেয়ে নিব আর বাকিগুলো ফ্রিজে রেখে দেব। আর এই যে এখানে হচ্ছে দুজনই খাচ্ছে। কেমন লাগে পেঁপে?
অসাধারণ।
অসাধারণ, মজা হয়েছে?
হ্যাঁ।
মজা তো হইবে। এটা হচ্ছে পুরুষ গাছের পেঁপে, স্ত্রী গাছের থেকে কিন্তু পুরুষ গাছের পেঁপে মিষ্টি হয় বেশি। পেঁপেগুলো কিন্তু একেবারে পরিপক্কভাবে আমি নামাই নাই। যারা নাকি সব ভিডিও দেখেন আমার, তো তারা তো দেখেছেন যে আমি যে কিভাবে গাছ থেকে পেঁপেগুলো পেরেছি। তো এগুলা কিন্তু ঘরে রাখার কারণে পেকে গেছে, মানে পরিপক্ক হয়েছে সেজন্য পাকছে। আর গাছ থেকে যদি পাকা ভাবে যদি নামানো হইতো তাহলে আরও বেশি ভালো হইতো, মিষ্টি হইতো আরও বেশি। তো এখনও কিন্তু অনেক মিষ্টি পেঁপে। আমরা কিন্তু খেয়ে দিয়ে কিন্তু বেশ, যে এখনও কিন্তু কিছু আছে, তো এগুলো হচ্ছে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আর ছেলেমেয়েরা কিন্তু খেয়ে আরও দিছি ছেলেমেয়েদেরকে, তো তারা কিন্তু খেয়েছে, তো বেশ ভালোভাবেই সবাই খেয়েছে, আমিও কিন্তু খেয়েছি। তো খাওয়ার পর এগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি।
আর আমরা হচ্ছে এখন ফুচকা খাবো। তো দুপুরবেলা খাবার দাবারের পর এখন কিন্তু ফুচকার আইটেম করেছি, এখন কিন্তু বিকাল টাইম। আর এখন আমরা ফুচকা খাওয়ার পর হচ্ছে আমার ছেলে রেডি হয়ে গেছে তার নানার বাড়ি যাওয়ার জন্য।
এটা এদিকে থো সাইডে, ব্যথা লাগবো, হ্যাঁ পাশে রেখে দে। তো আমার ছেলে হচ্ছে এই যে তার নানার বাড়ি যাচ্ছে। আমার ভাইয়ের বউ হচ্ছে ফোন দিয়েছে, গাছ থেকে কাঁঠাল পেরেছে, কাঁঠাল নিয়ে আসার জন্য। তো এর আগে কিন্তু কাঁঠাল গিয়ে এনেছে দেখছেন, তো আবারও যাচ্ছে কাঁঠাল আনার জন্য। তো গাছের কাঁঠাল আসলে খেতে ভালোই লাগে।
আর ছেলে কিন্তু এখনো বাড়িতে ফিরে নাই। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু নুডলসের আইটেম করেছি আবার। আর মেয়ে বলতেছে আম্মু নুডলস রান্না করে দাও, তো আমি কিন্তু মেয়ের জন্য নুডলসটা রান্না করে ফেলেছি।
আর আমি কিন্তু আবার আমার বাবার বাড়িতে ফোন দিয়েছিলাম যে আসছে না কেন, দেরি হচ্ছে কেন, তো আসতেছে, রাস্তায় আছে। তো এই যে এখন হচ্ছে ছেলে তার নানার বাড়ি থেকে ফিরলো, তো দেখি কি এনেছে। তো বলছি তো কাঁঠাল আনার জন্য গেছে, তো কাঁঠাল নিয়ে আসছে। তো এই যে একটা কাঁঠাল, দুইটা কাঁঠাল আনছে দেখা যায়। তো এখানে এটার ভিতরে কি রে? ও, এখানে হচ্ছে পেয়ারা আনছে। তো আমাদের গাছের পেয়ারা, আমরা তো আমাদের গাছে তো পেয়ারা তেমন নাই, দুই একটা হয়। আর আমার বাবার বাড়ির গাছে পেয়ারা অনেক পেয়ারা পেকে পেকে পড়তেছে, খাওয়ার কোনো লোক নাই, খাবারের লোক নাই। আর এই যে এখানে হচ্ছে আরেকটি কাঁঠাল। তো এখানে হচ্ছে মোট দুইটা কাঁঠাল আর গাছের পেয়ারা আছে। এই অভি, জালিটা কই? এই যে এদিকে আয়।
কি জালি?
ওই জালিটা দে, পেয়ারাগুলো ডালি।
কাঁঠাল বিচিও তো আছে।
তো এই যে এখানে পেয়ারাগুলো কিন্তু আমি যে জালিতে ঢেলে নিয়েছি, নিয়ে পেয়ারাগুলো আনছে। আর হচ্ছে এই যে কাঁঠাল দুইটা আনছে। তো এগুলোই কিন্তু এনেছে। তো আমাদের তো কাঁঠাল গাছ নাই, আমি লাগাইছি চারা গাছ, হয়তো বা আপনারা দেখছেন যারা আগে ভিডিওগুলো দেখছেন, তো সেই ভিডিওতে কিন্তু আমার কাঁঠাল গাছ দেখছেন, চারা গাছ। আর এইটা হচ্ছে আমার বাবার বাড়ির গাছ থেকে এই কাঁঠালগুলো আনছে। তো এর আগেও কিন্তু কাঁঠাল এনে আমরা খেয়েছি, তো আবারও গিয়ে দুইটা এনেছে। তো গাছে কাঁঠাল আরও আছে, তো আবারও সময় হলে ফাঁকে গিয়ে নিয়ে আসবে। আসলে আনার জন্য যেতে চায় না ছেলে, যদিও কাছেই আমার বাবার বাড়ি, অত দূরে না। তো এই যে কাঁঠাল কিন্তু এখনো পর্যন্ত পাকে নাই, তো আজকে গাছ থেকে পেরেছে। তো কাঁঠাল হচ্ছে এখন আমি এটা কেটে দেই। তো আমাকে কিন্তু একজন বলছে এইভাবে নাকি কাঁঠাল পাকে, তো এই তো কেটে দিলাম। আর এইখানে নাকি লবণ দিতে হবে, লবণ কোথায়? তো এই যে এই জায়গাটাতে নাকি লবণ দিতে হয়, তো এই তো লবণ দিয়ে দিলাম। তো আমি কিন্তু জানি না এসব, তো আমার শ্বশুর বাড়ির এখানে কিন্তু একজন বলছে। আর এখানে নাকি একটুখানি কেটে দিতে হবে, ওই পড়িস না। তো একটু এভাবে দিয়ে দিলাম, এভাবে কেটে দিলাম। তো এটা হয়তো পেকে যাবে। আর এটার মধ্যে দেব না, যেহেতু আমরা মানুষ কম, তো একসাথে পেকে গেলে তো আর খাওয়া যাবে না। আর এই কোষগুলো এখানে পড়তেছে, আমার মনেই নেই, একসাথে দিয়ে নিলে।
তো এখানে দিয়ে দিলাম, আর কষ এখানে পড়বে। হয়ে গেছে দেওয়া।
আর এখানে হচ্ছে আমরা নুডলস খেয়ে নিচ্ছি। আর ছেলে হচ্ছে নুডলস খেতে চায় নাই, কারণ ছেলে তার নানার বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসেছে, তবুও জোর করে আমি দিয়েছি খাওয়ার জন্য। তো আমরা সবাই একসাথে খেয়ে নিচ্ছি নুডলসগুলো। তো আপনারা দেখে নিলেন তো ছেলে তার নানার বাড়িতে কেন গেল আর আজ আমাদের কি কি খাওয়া দাওয়া হলো। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।